বিশ্বাস এমন একটি বিষয় যা সবাইকে করা যায় না, আর বিশ্বাস থেকে সৃষ্টি হয় ভালোবাসা, আর সেটা যদি সঠিক মানুষের প্রতি হয় তবেই একটি জীবন পূর্ণতা পায়। আর যদি ভুল মানুষের প্রতি হয়ে থাকে তাহলে জীবনটা কিন্তু হাহাকারে ভরে যায়। তবে ভালোবাসা এমন একটি জিনিস সবাইকে দেখে বুঝে শুনে কিন্তু হয় না, সময়ের ক্ষেত্রে হয়ে যায় এই বিষয়টা। যাই হোক, অনেক কথা অনেক গল্প হবে, তো তার আগে চলো আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আবারও চলে আসলাম আরও একটি নতুন সকালে নতুন আরও একটি ব্লগের সাথে। আর তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তোমরা সকলে খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতন আজকেরও বলবো, আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। দেখো সকাল সকাল উঠে পড়েছিলাম, আর কয়েকদিন বৃষ্টি হচ্ছে, জামা কাপড়গুলো তো শুকোচ্ছে না, তো ওইগুলো মানে যেখানে মানে প্রচুর হাওয়া লাগে ওখান থেকে একটু শুকিয়ে গেছে, নিয়ে ঘরের দিকটাতে মেলে দিয়েছি। দিয়ে একটু রান্নাঘরে গ্যাসটা মুছে একটু গরম জল করেছিলাম, সকাল সকাল খাবো। আর দেখো গরম জল খাওয়ার পরে এই যে পাতাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমাদের গ্রামেই পাওয়া যায়। মানে যারা গ্রামে বাড়ি তারা কিন্তু জানো, এটা আমরা বলি পিপিলাস পাতা। তো এইটা কিন্তু আমরা জল করেই খেয়ে থাকি। এটা ভীষণ মানে শরীরে উপকার হয়, মানে শরীর ঠান্ডা রাখে। আমার কয়েকদিন একটু মানে শরীর গরম হয়ে গেছে, তো তার জন্য দেখো প্রথমে গরম জলটা খেয়েছি, কারণ একটু ওষুধ খাওয়ার ছিল, ওই জন্য গরম জলটা খেয়েছি। হোমিওপ্যাথি ওষুধ খেতে হয় গরম জলের সাথে। আর এই পিপিলাস পাতাটা একটু ভালো করে কিন্তু অনেকটা সময় নিয়ে ধুয়েছি, ধুয়ে পাতাটা জলের মধ্যে ভালো করে চটকিয়ে এরকম করে রেখে দিয়ে চলে এসেছি। আর এর মানে কিছুটা সময় থাকলে, কিছুটা সময় বলতে ওই দু ঘন্টা পর কিন্তু জলটার কালার মানে চেঞ্জ হয়ে যায়, পুরো লাল হয়ে যায়, দেখতেও বেশ সুন্দর লাগে আর খেতে তো ভালোই লাগে। আমার সেন্টটা ভীষণ ভীষণ পছন্দের। যাই হোক, ওখানে রেখে টেখে দিয়ে চলে এসেছিলাম পরবর্তী আমার কাজগুলো করতে। তো দেখো রুমটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর মানে পুরো রুমটা তো পরিষ্কার করা দেখাতে পারছি না, একটুখানি দেখালাম তোমাদেরকে। আর তারপরে চলে এসেছিলাম এই যে ছেলের জন্য খাবার বানাবো। খাবার বলতে আজকে ভাবছি যে একটু সুজি করে দেবো। আমার ওই মানে সুজি আনাই থাকে, ওইগুলোই বেশি করে দিই, আর ছেলে এগুলো খেতে ভালোবাসে। সুজি, সিমই বা আটা এগুলো রেখেছি, ওইগুলো দিয়ে খাওয়াটা ওকে বানিয়ে দিই। তো আজকে ভাবছি একটু সুজি টুজি বানিয়ে দিই। আর দুধ প্যাকেট তো ছিলই, তো ওদিকটাতে সসপ্যানে করে জল বসিয়ে দিয়েছিলাম।
আর বাইরে দেখো খুব সুন্দর একটা ওয়েদার, বৃষ্টি তো হচ্ছে, তবে মাঝে মাঝে কিন্তু সুন্দর স্বর্ণালী রোদ উঠছে। আর জানো তো বন্ধুরা, এই যে দুধ ঢেলে দিয়েছিলাম আর গরম করে, মানে গুঁড়ো দুধ, আর একটু তেজপাতা দিয়েছি আর হালকা করে চিনি দিয়ে দিচ্ছি। চিনি না মানে মিষ্টি না হলে তো ছেলে খাবেই না, তো একটু লবণ আর চিনি দিয়ে এই যে ভালো করে একটা করে নিচ্ছি। কেন কি ছেলে এটা সারাদিন চলবে খাওয়া, মানে সকালে খাবে, আবার হয়তো দুপুরে খিদে পেলে খাওয়ার আগে খেয়ে নেবে, আবার বিকেলে সন্ধে এটা চলবে। তো এটা তুলে রেখে দেবো, কিছুটা ওকে দেবো আর বাকিটা তুলে রেখে দেবো। আর আমি যে ওই খেয়েছিলাম একটু মানে ওষুধ, আর এখনও খাওয়া হয়নি। তো তার আগে আমি এই যে জলটা যে ভিজিয়ে রেখেছিলাম পাতার জল, ওইটা দেখাচ্ছিলাম, দেখো কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে। এটা কিন্তু আধা ঘন্টা মতন সময় লেগেছে, তবে সারাদিন বা তিন চার ঘন্টা সারা রাত রাখলে কিন্তু জলটার কালার খুব সুন্দর হয়ে যায়, আরও মানে ডিপ কালার হয়ে যায়, লাল হয়ে যায়, আর খেতে খুব খুব সুন্দর লাগে। আর আমরা কিন্তু বাতাসা দিয়েই কিন্তু খাই, আজকে ভাবলাম একটু খালিটাই খাই। তো এই দেখো লাল হয়ে গেছে, ওই চায়ের যে হালকা একটা কালারের মতন। তো চলো খেয়ে নিই এটা। তো একটু ওই জল খেয়েছি, তারপরে একটু মুড়ি জল করে খেয়ে নিয়েছিলাম, কারণ শরীরটা ভালো ছিল না। আর তারপরে চলে এসেছিলাম, দেখো কয়েকটা যে জিনিস এনেছিলাম, ওই রথের মেলা দেখতে গেছিলাম যে মহিষাদলে, তো ওখান থেকে ওই যে গানের যে মানে তবলা, হারমোনিয়াম, তারপরে ওইটা কী বলে বীণা, তো ওইগুলো নিয়েছিলাম, ওইগুলো এখানে রেখে দিয়েছি। আর মানে সাজানো গোছানো হয়নি, তো ওইটা মোছাও হয়নি, মেলা থেকে মানে কিনেই এখানে রেখে দিয়েছি জাস্ট। তো ভাবলাম চলো আজকে একটু যেহেতু মানে সময় আছে তো মোছামুছি একটু করে নিচ্ছি। আর এটা হচ্ছে ওই যে ক্রিস বইয়ের যে জাদু, তোমরা দেখেই বুঝতে পারছো, আমার খুব ভালো লাগতো জাদুকে, এটা ওকেও নিয়ে এসেছি মেলা থেকে। তো এই কটা জিনিস আর কয়েকটা কাপ নিয়েছি, তো তোমাদেরকে আর শেয়ার করা হয়নি, হয়তো ব্লগে আমি দেখাবো একদিন সব কিছু, মানে বেশি কিছু নিইনি, টুকটাক নিয়েছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো একদিন। তো দেখো এখানটা সামনেটা একটু মুছে নিয়েছি ভালো করে। আর কয়েকটা গাছও কিনেছিলাম, আর যেহেতু রথের মেলা গাছগুলোর দাম একটু কম হয়, বিভিন্ন ধরনের গাছ পাওয়া যায় এই মানে রথের মেলাতে, তোমরা জানো। তো আমিও কয়েকটা মানে গাছ কিনেছি, আমার একটা গাছ খুব মানে অনেক দিন আগে থেকে কেনার ইচ্ছে ছিল, ওই যে অ্যাগ্লোনিয়াম, তো আমি ঠিক জানি না নামটা, তো এটাই বললাম, আমার ঠিক মনে নেই সঠিক, তবে হ্যাঁ এটাই হবে হয়তো। তো গাছ লাগানোর জন্য দেখো এখানে এই যে কী কী নিয়ে এসেছি। এখানে ছেলেকে মাটি দিয়েছি, ও অনেকক্ষণ থেকে জ্বালাচ্ছে যে মা মাটি দাও আমি ভেঙে দিচ্ছি। তো আমি আর বাকি কাজগুলো করছিলাম, ওকে ওই মাটিগুলো দিয়ে এসেছি, ও ভাঙছে। আর এদিকে দেখো রান্নাবান্না বসে গেছে, পাকা পটল ছিল তো ওইগুলো আর ফেলিনি, ওইগুলো ভালো করে মানে তেল দিয়ে আর পেঁয়াজ দিয়ে এটা ভেজে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এদিকে এই যে কচি আলু তরকারি হবে আর মাছের তেঁতোর তরকারি হবে, তো সব রকম করে সবজি টবজি কাটা আছে, রান্নাবান্না ওদিকে হচ্ছে। আর বাইরের ওয়েদারটা দেখো এখন তো বেশ সুন্দর রোদ, আর মেঘটা কিন্তু পরিষ্কার আছে, মানে আকাশটা পরিষ্কার আছে। যাই হোক মাঝখানে কিন্তু অনেকটা সময় লেগেছে, প্রায় এক ঘন্টা মতন এই গাছ তিনটে লাগাতে। ওইটা হচ্ছে রঙ্গন ফুলের গাছ, আর এইটা যে বললাম অ্যাগ্লোনিয়াম গাছ, আর ওইটা ঠিক মনে আসে না, মানে সাদা ফুল যেটা হয়, ঠিক বেলি ফুল হয়তো হতে পারে, তো ওই গাছটাও নিয়েছিলাম। এগুলো তিরিশ টাকা করে নিয়েছে, শুধু অ্যাগ্লোনিয়ামটা নিয়েছে নব্বই টাকা। তো জানি না আমার মানে কীরকম কী দাম নিয়েছে। তিরিশ টাকার গাছগুলো তো অনেক ছিল, তবে ওই যে আমার পছন্দের গাছটা যেটা দেখতে পাচ্ছ লাল পাতা, ওইটা আমার খুব পছন্দের ছিল। তো অনেকদিন থেকে খুঁজছিলাম, বাসগুলো তো বলছিলো আড়াইশো টাকা, এই জন্য ওখান থেকে একশো বলছিলো, নব্বই দিয়ে নিয়ে এসেছি। যাই হোক চলো গাছটা লাগিয়ে ভালো করে স্নান টান করিয়ে নিচ্ছি। এটা কিন্তু দু তিন দিন ধরে মানে ছিল, একটা গাছ তো প্রায় আট দিন ধরেই ছিল, তারপরে আজকে লাগালাম। আর কয়েকটা গাছকে একটু ভালো করে স্নান করিয়ে দিচ্ছি স্প্রে দিয়ে। চলো ওদিকে বাইরে তোমার দাদা ভাই কাজ করছে, বলতে বাইকটা একটু মুছে নিচ্ছে, যেহেতু মানে রাতে বাড়ি ফিরছে আর বৃষ্টিতে ভিজে ভিজে আর ভীষণ নোংরা হয়ে গেছে। যাই হোক সাইকেল বাইকেও মোছামুছি করছে, আর আমি এদিকে চলে এসেছিলাম রান্নাঘরে যে কয়েকটা জিনিস মানে বেশি কাজে লাগে, মানে এই যে চিনি, তারপরে সুজি, আর এটা হচ্ছে ছোলার ছাতু। তো আমি প্রায় দু সপ্তাহ মতন বাড়িতে ছিলাম না, এগুলো ভীষণ নোংরা হয়ে গেছে, যেহেতু তোমার দাদাভাই একা ছিল, ও এগুলো করে না, ও করার সময় কোথায় পাবে, আর সারাক্ষণ টিউশন আর স্কুল নিয়েই ব্যস্ত থাকে। তো এগুলো আমাদেরই, যেহেতু আমরা ঘরে থাকি আমাদের এগুলোই করে নিতে হয়। তো এই যে এগুলো একটু ভালো করে ঘষে মুছে নিয়েছি। আর এইটা এই যে বড়ির যে কৌটোটা, ওইটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ এগুলো আর প্রত্যেকটা দিন লাগে। তো আরও অনেক কিছু আছে, তো ভাবছি একটু সময় নিয়ে পরের দিন হয়তো করব। চলো আজকে টুকটাক এগুলো মুছে রেখে দিয়েছি। আর অনেকগুলো আজকে যেহেতু মানে ছুটির দিন, ছেলের স্কুল ছুটি আছে, তার জন্য দেখো ওর জামা কাপড়, তারপরে ওর স্কুলের ব্যাগ, এগুলো সব ধোয়া হয়েছে। এগুলো চলো মেলে দিয়ে আসি বাইরে রোদ্দুরের মধ্যে। আর এই যে এখন আমি কিন্তু স্নান টান করে চলে এসেছি, আর তোমাদেরকে শেয়ার করা হয়নি ওই যে ছেলের জামা টামা এগুলো ধোয়া ছিল, সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর এই যে হ্যাঙ্গারগুলো, এগুলো আলাদা করলেই সব এক জায়গায় চলে যাচ্ছে হাওয়াতে। যাই হোক চলো, এতক্ষণ ধরে আমার যে সকল বন্ধুরা আমার ভিডিওটি কন্টিনিউ করছিল তোমাদেরকে অসংখ্য ভালোবাসা, আমার নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানিও, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য থেকে যেতে পারো। তো দেখো খাওয়া দাওয়া শেষ, আর তারপরে চলে এসেছিলাম থালা বাসনগুলো গুছিয়ে নিতে। চলো আজকের ব্লগটা তো এই পর্যন্তই, আর সকলে খুব খুব ভালো থেকো। আবার দেখা হচ্ছে নতুন আরও একটি সকালে নতুন আরও একটি ব্লগের সাথে। চলো টাটা।